আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
জি আম্মা, তুমি যেন কি বলতে চাইছিলা বলো।
মামা, বল একজন শুনছি আর কি, তোমার অফিসে নাকি বেতন কমের জন্য চলে যাবে।
হ্যাঁ, এজন্য চাকরি ছেড়ে দিবে, চলে যাবে। তুমি কার কাছে শুনছো? মানে তুমি কথা বলতে শুনছো না কারো আলোচনা করতে শুনছো?
আলোচনা করতে শুনছি।
আলোচনা করতে শুনছো টেকনিক্যালের। আচ্ছা, এটা হইতে পারে আম্মা, টেকনিক্যালের বিষয়টা হইতে পারে যারা আগে ছিল, হ্যাঁ, আগে 4-5 জন আছে। তো আগের টেকনিক্যাল ডিপার্টমেন্টের যে সিস্টেম ছিল এটা আমরা চেঞ্জ করছি। আগে যারা নিয়োগ দেওয়া ছিল তারা ওই সিস্টেমে আছে, নতুন যারা আছে সেটা আলাদা। আগের সিস্টেমটা কি ছিল, ধরো একদম টেকনিক্যালের বেতন ধরো 15,000 টাকা, 10,000 টাকা কি 15,000 টাকা, হ্যাঁ, মানে 2 বছর 10,000 টাকা, 15,000, 12,000 এরকম বেতন আছে। তাদের যে ফেসিলিটি ছিল, তাদের যে অফিস থেকে কি দিত ফেসিলিটি বলতে এরকম, তার বেতন ধরো 12 অথবা 15, ধরো 15,000 টাকা তার বেতন। তাকে অফিস থেকে তার থাকার যে খরচ সেটা অফিস থেকে দিত, তার যে খাওয়া তিন বেলা খাবার সেটা অফিস থেকে দিত, তার যে মোবাইল বিল সেটা তার অফিস থেকে দিত, তার যে তেল সাবান যা লাগতো, তার যে শরীরে যা কিছু লাগতো সেটা অফিস থেকে দিত। এবং কি যে অফিসে যে কাজ করতে যাইতো, কাজ করে যাইতো যখন, তার বেতন তারটা অফিসে ব্যবহার করতো, সবকিছু অফিসে ছিল। তারপর তার বেতন ছিল 15,000 টাকা। এখন ওদের মধ্যে তিনজন আছে, তো ওরা মনে করে যে সাধারণভাবে সে তারা চলে যেতে পারে। কারণ কি, এখন নতুন যারা নিয়োগ দেওয়া হয়েছে, হ্যাঁ, সে কিন্তু বুঝতেছে না। কারণ কি, সে আমার এনে চাকরি করতে প্রথম জীবনে প্রথম চাকরি হয়েছে আমি, এবং আমার এখানে ঢাকা আসছে, ঢাকা শহরে তোমার মনে করে যে থেকে একটা রুট এনে আমি 12 নম্বর আসলে সে হারাই দিত। ঢাকা আসার পর আমি তাকে চিনাইছি, সে কিন্তু জানে না যে ঢাকা শহর কি জিনিস, খাবার কি জিনিস, থাকা খাওয়া কি জিনিস, সে কিন্তু জানে না। আমার এখানে আসার পর অফিসে যেহেতু তার সব ফেসিলিটি করে দিছে, ধরে নিছে যে ঢাকা শহরটা এরকম, হ্যাঁ, সে ধরে নিছে এটা। এই কারণে আমি বলছি, তারা, আমিও শুনছি তুমি যে কথা বলছো, আমাকে একজনে বলছে, আমি বলছি যদি এরকম হয় তাহলে সে চলে যাক। কারণ কি, আমি একটা যে কোনো একটা পদের জন্য তিনজনকে রিপ্লেস রাখি, আমি কন্টিনিউ কথা বলা থাকে যে সে চলে যাওয়ার পরে এই জায়গায় সে বসবে। কারণ কি, এটা তোমার যে আত্মীয়, তোমার এক আত্মীয় ছিল না বড়, যে এক চলে গেছে, এমন সুন্দর সুন্দর যে জিনিসটা ছিল, এই জিনিসটা সে আমাকে শিখাইছে রিপ্লেস রাখতে হয়। কারণ কি, সেই কাজটা করছে, আমি রিপ্লেসমেন্টটা নিছি, নেওয়ার পর আমি দেখছি যে না, জিনিসটা ভালো। এই জন্য আমি সবসময় যে চলে যাবে এক করবে যে কোনো পদের জন্য আমি রিপ্লেসমেন্ট তৈরি করে রাখি, মানে কথা বলা থাকে, হ্যাঁ স্যার, ওরা বলে রাখে যে স্যার যদি লাগে বললেন আমি চলে আসবো, তারপর আমিও যোগাযোগ রাখি। সে চলে যাওয়ার পরে যেদিন যাবে সকালে গেলে বিকালে রিপ্লেস করবো। তো আমি তো রিপ্লেস, আমি তো একদিন নষ্ট করি না, রিপ্লেসমেন্ট আমি ব্যবস্থা করে রাখবো। সে কিন্তু বুঝতেছে না তার বেতন প্রায় 25 থেকে 30 হাজার টাকার মধ্যে পড়ে, থাকা খাওয়া, মোবাইল বিল, যাতায়াত ভাড়া, হ্যাঁ, সবকিছু অফিস বেয়ার করে। তো 15,000 টাকা বেতন হলে কিন্তু আর 15,000 টাকার মতো, 10 থেকে 15,000 টাকার মতো তার কিন্তু এখানে সেভ হচ্ছে, এটা কিন্তু সে বুঝতেছে না।
তো যদি না বুঝে, সে যদি বেকার না বুঝে, সে যদি চলে যায়, তাকে তো আমার স্কুল আগে স্কুল তাকে আমি 3 বছর তাকে শিখাইছি, কাজ করাইছি, এ করছি, সবকিছু শিখাইছি, 4-5 বছর সে চাকরি করে। তখন যদি সে শিকার বিষয়টা গিয়ে অন্য জায়গায় মনে করে সে বেশি ফেসিলিটি ভালো থাকবে, যদি চলে যায়, সাধারণত এরকমই, এটা পরকীয়ার মতোই পড়ে, সে যে অন্য জায়গায় সে ভালো থাকবে, ফেসিলিটি থাকবে, এই জামাইটা ভালো না, হ্যাঁ ওই জামাইটা ভালো, উনি বেশি ভালোবাসা দিবে, উনি এক করবে, এটার জন্য তো মানুষ ডুবে তো যায়। কিন্তু প্রথম যেটা যেখান থেকে আসে সেটার মতো কিন্তু আর দ্বিতীয়টা হয় না, এটা কিন্তু হওয়া সম্ভব না। তো এখন যারা মার্কেটিং টেকনিক্যালে যারা আসে তাদের বেতন ধরছে 25,000, 20,000 টাকা। মোবাইল বিল অফিস দিবে, ঠিক আছে, মোবাইল বিল অফিস দিবে, যাতায়াত ভাড়া খাওয়া তাদের, থাকা অফিস দিবে, মোবাইল বিল অফিস দিবে, এবং যাতায়াত ভাড়া খাওয়া তাদের নিজেদের। এই জন্য তাদের বেতন করে দিচ্ছে কত? 20,000 টাকা। এইটা হচ্ছে তাদের মধ্যে প্রবলেম, যে বেতন 20,000 টাকা করে দিচ্ছে, এদের বেতন 5,000 টাকা বাড়ানো, আমাদের 5,000 টাকা কম। 5,000 টাকা কি তোর যাতায়াত ভাড়া তোর খাওয়া হবে? হবে না কিন্তু। এই কারণে সে মনে করে ওকে সে চলে যাবে। সে যদি চলে যায়, আমি আরেকজন যারা 3-4 জন রেডি করা আছে, 20,000 টাকা তারা নিয়ে আসবো, 20,000 টাকা বেতন তারা নিয়ে আসবো, কারণ আমার অফিসের সর্বনিম্ন বেতন হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা কমে কোনো কর্মচারী নাই। সর্বনিম্ন বেতন, যে যারা চাকরি করে সর্বনিম্ন বেতন হচ্ছে 20,000 টাকা। তো এখানে তোমার তার যে থাকাটা অফিস দিবে, মোবাইল বিলটা অফিস দিবে, যাতায়াত ভাড়া কাছে কাজে যাবে, যাতায়াত ভাড়া এবং খাওয়া এটা নিজের, মোবাইল বিল এবং থাকাটা অফিস দিবে। কিন্তু আগে ছিল কি, তার বেতন ছিল 15,000 টাকা, আগে ছিল তার বেতন 15,000 টাকা। তখন অফিস থাকা খাওয়া ভরণ পোষণ, তোমার যাতায়াত ভাড়া, মোবাইল বিল সব অফিস দিত। তখন কিন্তু সে অফিস সেটা দিবে না, এটার সাথে বেতনের সাথে অ্যাড করে দিচ্ছে, শুধু থাকাটা অফিস ফ্রি করে দিচ্ছে। কারণ অফিসে যেহেতু আলাদা রুম আছে, আলাদা ব্যবস্থা আছে, এখানে থাকাটা ফ্রি করে দিচ্ছে। কথা বুঝতে পারছো? এখন এটা জানার পরে সে বোঝার পরে, কারণ এই লেভেলে মানুষগুলো যারা চাকরি করে, মানে আমরা তো কাজ করি, মানে সে তাকে যদি কামলা বলি, আমিও কিন্তু কামলা, আমি কিন্তু কাজ করি, সবাই কাজের জন্য তো সবাই দুনিয়া। সে যদি বুঝে ফেলা যে বিষয়টা এরকম এরকম, কামলা বিষয়টা এরকম থাকে, এরকম হবে, মানে সে তাকে বোঝানো তো কিছু না, আমি তার স্কুল করতে পারবো না, তাকে তার মনে করবো। কারণ মানুষের একটা যে কোনো কাজ করার আগে কিন্তু দীর্ঘস্থায়ী একটা পরিকল্পনা থাকে, একটা প্ল্যান থাকে, আছে কিনা? যে কোনো মানুষ কিন্তু একটা ডিসিশন নেওয়ার আগে, ফাইনাল ডিসিশন নেওয়ার অফিসকে জানানোর কথা অথবা যাকে জানানোর আগে অনেক বছর আগে থেকে তার কিন্তু এটা আলোচনা করে, চিন্তা করে, চিন্তা করে কিন্তু এটা করে। কিন্তু চিন্তা করে সে ডিসিশন নিয়ে নেয় তাকে, তাহলে তুমি যারা শুনছো, আমি এটা শুনছি, তাহলে আমি কথা বললে এটা চেঞ্জ হবে না, মানে এটা পরিবর্তন হবে না, সে এটাই করবে এবং ইন থেকে অন্য জায়গায় চাকরি খুঁজবে। মানে এটা ওয়ান কাইন্ড অফ যে অফিসের ক্ষেত্রে পরকীয়ার মধ্যে পড়ে, মানে মানে নিজে এক অফিসে থাকিয়া অন্য অফিসে গিয়ে অন্য জনের সাথে রাত কাটানো, মানে অন্য অফিসে ভালো ভালো অন্য অফিসে চলে যাওয়া। যেমন জামাই জামাই ঘরে ঘর করতেছে, জামাইয়ের সাথে থাকতেছে করতেছে, জামাই যখন থাকে না, যখন গোপনে যখন থাকবে তখন অন্য বেটার সাথে ফোনে কথা বলা, অন্য বেটার সাথে দেখা করা, অন্য বেটার সাথে ঘুমানো, অন্য বেটার থাকা, ওটা অফিসিয়ালি ভাবে এটা আমরা পরকীয়া বলি। যারা পরকীয়া আসক্ত, তারা যারা শরীর দিয়ে আসক্ত থাকে একটা আলাদা জিনিস, যারা এটাও শরীর কাজের একটা আলাদা জিনিস, ওটাও পরকীয়া। পরকীয়া কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে যে মানসিক এভাবে করে, অফিসেও কিন্তু এটা পরকীয়ার মধ্যে পড়ে। তুমি সবকিছু করলা, সবকিছু তারা শিখালে, যাতায়াত ইয়া করলা, মানে হাগা মোতা সব কিছু তারা শিখাইলা, তারপর তোমার কাজ শিখেছে, তোমার সাথে দুই নম্বরই করে আরেকবারের সাথে একদম ভালো দেখে আরেকবারের সাথে চলে গেল। কথা বুঝতে পারছো? এটা অসুবিধা। তো আমি এখন আর এটা করি না। আমি যারা দিয়ে আনবো, যারা এক্সপিরিয়েন্স নাই তাদেরকে আনবো না। 20,000 টাকা বেতন দিব, তাহলে তোমার আমার কোনো মানে নেই। টাকাও দিচ্ছি, তার মানে 20,000 না 25,000-এর উপরে বেতন হবে, কারণ টাকাটা তার ফ্রি হচ্ছে, 5,000 টাকা সেভ হবে, কারণ টাকা মোবাইল বিল ফ্রি হচ্ছে, তার মানে তার বেতন 25,000 টাকা পড়বে। 25,000 টাকা দিয়ে তো আমি ভালো ছেলে পাবো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ইন্টারমিডিয়েট পাস, 2-3 বছর কাজ করার অভিজ্ঞতা আছে, তাদেরকে আমি নিব। আমি তো এমনিতে এখন তো যে কারোর জন্য মানে আগে কারোর জন্য।